আসসালামু আলাইকুম। মাহে রমজান চলছে, ছুটির দিন, সবাই কেমন আছেন? আনাইজাকে নিয়ে বের হলাম, যাচ্ছি প্রাণের শহর নোয়াখালীতে। উদ্দেশ্য মেয়েকে নিয়ে একটু টাইম স্পেন্ড করা। আমাদের গন্তব্য নোয়াখালী সুপার মার্কেট। রাতের বেলা আলো আঁধারি নোয়াখালী শহরকে অনেক সুন্দর দেখা যায়। বিশেষ করে নোয়াখালী সুপার মার্কেট এলাকার নয়নাভিরাম দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। বাবা হওয়ার অনুভূতি এটাই যে তাদের খুশিতে আমরা খুশি হয়ে যাই, আর এই জন্যই আমাদের অবিরাম ছুটে চলা। প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.